আদর্শ হোক দুর্গা মাতুর পার্বণ আজ না হঠা এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাগ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকি খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক ঠাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিং গেঁথে গোটা চার অনেক হল বোধ জাগরণ অনেক হল মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কিটের ভিড়ে কীটনাশকের ঘুর অভাব চেষ্টা তবু রাখিস যারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা